সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, আজ মহাশিবরাত্রি। তো সকাল সকাল একটুখানি চা খেয়ে নিলাম। আজকে তো চায়ের সাথে বিস্কিটও চলবে না আর কি, তো তার জন্যই। আর শিবরাত্রি সকালবেলা করে একটু আলতা পরে নিচ্ছি, কারণ এই শিবরাত্রির দিনটাতে একটু আলতা, একটু শাখা পলা পরলে বেশ ভালো লাগে। আসলে আলতা তো এরকম হামেশাই পরা যায় বা আগে পরতামও, কিন্তু শীতকালটাতে এত পরিমাণে স্কিনের প্রবলেম হয় যে পরা যায় না। আর এখন তো প্রায় প্রতিটা জিনিসেই ভীষণ কেমিক্যাল, তো তার জন্য এই ওকেশন ওয়াইজ আর কি পরা হয়। আর আমি এরকম বার্ডসগুলো দিয়েই আলতা পরতে পছন্দ করি, তাহলে কিন্তু আলতাটা বেশ সুন্দর করে পরা যায় এই আর কি। ব্রাশে করে পরলে আমার ওই মোটা আর সরু হয়ে যায়, খুব প্রবলেম হয় তার জন্য। পায়ের যে মলটা মোটাটা পরেছিলাম সেটাকে চেঞ্জ করে সরু মলটা পরে নিয়েছি। তো দেখো বেশ সুন্দর দেখতে লাগছে পাগুলো। আর শাখাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তবে কোলগেট থাকলে বেশ ভালো হয়। তবে সাদা কোলগেটটা এই মুহূর্তে আমার কাছে নেই, যেহেতু এখন পেপসোডেন্টে করেই মুখ ধোয়া হয় আর কি, তো তার জন্য আপাতত একটু পেপসোডেন্ট দিয়েই পরিষ্কার করে নিলাম। তবে বেশ পরিষ্কার হয়েছে, একদম সাদা হয়ে গেছিলো শাখাগুলো। আর শাখার মধ্যে নোংরা জমলে কেমন একটা দেখতে লাগে, তো ওর জন্যই শাখাগুলো কিছুদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব করবো, আর করাই হচ্ছিল না। আর দেখো গাছে ফুলও দিয়েছে, এই ফুলটা যখন দেবে মানে পুরো গ্রীষ্মতে একদম ভরপুর ফুল দিয়ে যাবে। এই গাছটা যদি লেগে যায় কোনোভাবে তাহলে কিন্তু প্রচুর ফুল দেয় আর কি। বাকি গাছ তো আমার সব একদম মানে মারাই গেল আর কি। তো যাই হোক, আবারও গ্রীষ্মের কিছু গাছ আমি নিয়ে আসবো, কারণ জবা, গোলাপ এগুলো এনে আবারও লাগাবো। তবে এই ছেলের পরীক্ষাটা রয়েছে সামনে, তার জন্য এই কয়েকটা দিন আর কি একটু চাপের মধ্যে রয়েছি। আসলে ওর অনেকগুলো দিন অ্যাবসেন্ট হয়ে গেছে, তো তার জন্যই। বাচ্চার যদি একবার রেগুলারিটি বন্ধ হয়ে যায় তাহলে দেখবে নানান রকমের সমস্যা এসে হাজির হয়ে যায়। তো যেটা আর কি সৃজনের সাথে হয়েছিল, কারণ একবার তো গেলাম বিয়ে বাড়ি, তারপর আবার সৃজনের শরীরটা অসুস্থ হয়ে গেল, তখনও আবার অ্যাবসেন্ট হয়ে গেল। আবার সরস্বতী পুজোতে শ্বশুরবাড়ি গেলাম, তখনও অ্যাবসেন্ট হয়ে গেল। তো এই করে করে আর কি পুরো চলছে সেশনটা ওর, যার জন্য একটু টেনশনে রয়েছি। টেনশন বলতে পড়াশোনাটা ব্যাপার না, যেন শরীরটা সুস্থ থাকে, কারণ শরীরটা ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছে, দুদিন ছাড়াই কেমন একটা লাগছে, নিজের মনের মধ্যে প্রচণ্ড টেনশনে রয়েছি। তো তোমাদের সাথে এই কয়েকটা দিন শেয়ার করিনি, তবে আজকে একটু শেয়ার করলাম আর কি, কারণ বাচ্চার শরীর খারাপ থাকলে দেখবে মন মেজাজ কিছুই ভালো লাগে না। আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো বাড়িতে মহাদেবের আগে পুজো করব, তারপর আর কি পুজো করতে যাব।
আর যখন পুজোর প্রসঙ্গ আসলোই তখন দুটো কথা একটু বলে নিই। কালকের ভিডিওতে একটি কমেন্ট এসেছে যেখানে আর কি বলা হয়েছে যে মানে আমি বলেছি যে আমি তিন মাস আর কি পুজো করিনি। তো তারপর বলেছে মা তুমি তিন মাস পুজো করোনি এ কি? তো সত্যি কথাই আমিও যদি কারোর শুনতাম তাহলে অবশ্যই এই কমেন্টটা হয়তো আমিও করতাম, তাই না? তো এই কোশ্চেনটা মাথায় আসাটা একদমই নর্মাল ব্যাপার। আসলে আমাদের মেয়েদের তো নানান রকমের সমস্যা থাকে, আর আমার যেহেতু হিমোগ্লোবিনের একটু প্রবলেম রয়েছে, তো তার জন্যই আমার বেশ ইরেগুলার আর কি হয়ে গেছিলো, যার জন্য প্রায় তিন মাস কন্টিনিউ বলতে পারো একই রকমভাবে। তো এই টাইমটাতে আমরা মেয়েরা যেমন একটু মানসিকভাবেও কেমনই একটা বোধ করি, আর শারীরিক অসুস্থতা তো থাকেই। আর যেহেতু একটানা এইভাবে চলছে চলছিল আর কি, মাঝে মাঝে দু একদিন অফ গেছে কিন্তু এরকম আর কি, তো তার জন্য বলতে পারো মানে একটু মুড সুইং তো হচ্ছিলই, আর নিজেরও বিরক্ত লাগছিল। তো যাই হোক, মহাদেবের কৃপায় ভগবানের কৃপায় এখন আমি সুস্থ, ডাক্তার দেখিয়েছি, ভালো আছি। অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছিলো, আর সেই সময়টাই তোমাদেরকে রেগুলারিটি ভিডিও দিতে পারিনি। তো তোমাদের ভালোবাসা আশা করছি আমাকে ভবিষ্যতেও ভালো রাখবে। আর ভগবানের কাছে চাই তোমরা যেন সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে চাওয়ার, যে সকলের মঙ্গল করো। কারণ একার মঙ্গল কখনো ভগবানের কাছে চাইতে নেই, বা কখনোই আমি সেটা চাই না। সবসময় ভগবানকে ডাকলে একটা কথাই বলে থাকি যে জগতের মঙ্গল করো ভগবান, সবার মঙ্গল করো। তো আজকেও সেটাই বললাম। আর তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তার জন্য তোমাদের জন্য তো ভগবানের কাছে আমি পুজো দিয়েই থাকি। ঘরের পুজো কমপ্লিট করে আমি মন্দিরে পুজো করতে যাব, তো তার জন্য আর কি একটু রেডি করে নিচ্ছি সব কিছু। তো এই ঘটের মধ্যে রয়েছে জল আর দুধ রয়েছে, এইমাত্র গরুর দুধ দিয়ে গেল। আর দাদাকে ফোনেই বলেছিলাম যে জল মেশাতে না করেছিলাম, তবে যা একটা বাজে অভিজ্ঞতা আছে তাতে করে জল যে ওরা মেশাবে না এ কথা একদমই ভুল। যাই হোক, আমি তো মনে জানছি যে এটা জল মেশানো নেই, কারণ যারাই দুধের ব্যবসা করে তারা কিন্তু জলটা ঠিকই মেশায়।
আর এখানে আমি পাঁচটা গোটা ফল নিয়ে নিয়েছি, আর সাথে এটা নিয়েছি, আর একটা বাটিতে করে অল্প একটু ঘি, মধু আর একটু চন্দন নিয়েছি। তো মহাদেবকে জানি না কতটা কি কাছে পাবো, কারণ কালকের থেকে পুজো কন্টিনিউ চলছে, তো আমার মনে হয় মহাদেব তো পুরো ফুল পুষ্পে ঢাকা পড়ে যাবে। তো তার মধ্যে থেকেও মহাদেবকে ঘি মধুটা মাখাবো তো অবশ্যই। এখানে আর কি এতটা ভিড় হয়, এতটা সবাই আর কি পুজো করে, আর যারা রাত্রে করে তারা তো রাত্রেই করে। তো যে বছর আর কি এরকম হয় সে বছর ওই অবস্থাই হয়ে যায়। আজকে বাবামণিকে একটা মালা দিলাম, আর ওঙ্কারের গলায় একটা সাদা মালা দিয়েছি। আর এই যে আমার লক্ষ্মী গণেশ, এদিকে মহাদেব বলতে কেদারনাথের যে মহাদেব রয়েছে সেখানে আর কি ফুল দিয়েছি। আর আমার মহাদেবকে এখানে পুজো করে আজকে এখানেই থাক মহাদেব, কালকে আবার মহাদেবের আসনে মহাদেবকে তুলব। তো আমার পুজো প্রণালী কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর যদি কোথাও ভুল ত্রুটি থাকে তবে সেটা তো অবশ্যই জানিও, কারণ সত্যি কথা বলতে তোমাদের কাছ থেকে অনেক কিছুই জানতে পারি। আমার ছেলের বরাবরই খুব ঠাকুর ভক্ত, তো ও আর কি মহাদেবের মাথায় জল ঢাললো, বলছে মা মহাদেব নিচে রয়েছে আমি জল ঢালবো। আর তুলসী গাছে কিন্তু ও প্রতিদিন জল দেয়, ধূপ দেয়, যেদিনই বাড়িতে থাকে। স্কুলটা সকালে বেরিয়ে যায় তো, আর সেই টাইমটা স্নান করে মানে ওর আর কি মনে থাকে না, তবে বাড়িতে থাকলে এই কাজটাও করেই করে।
ঘরে পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আমার এক বান্ধবী আর কি, একজন রেডি হয়ে গেছে, আরেকজন এখনো হয়নি। তো তিনজনে মিলে যাবো একটু পুজো করাতে এই সামনের মন্দিরে। সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আমি ভাবছিলাম আমার যদি দেরি হয়ে যায়, একটু তাড়া লাগছিল, যাই হোক আমার আগে ভাগে হয়ে গেছে। আমি সবসময় লেটটা করি আর কি। তো এখন একটু ডালিয়া ওরা খাবে আর কি, সেটা ওই রান্না করে নেবে, আর আমি একটু সাবুটা ভিজাবো। চলো ভিজিয়ে দিয়ে যাই, তাহলে এসে আর কি রেডি করতে পারবো খাবারটা।
মহাদেবের পুজো এখানে করছি, আর কখন না জানি এসে আর কি ভিডিও করছে আমি বুঝতেও পারিনি। বললাম ঠাকুরমশাইকে যে আমরা যেহেতু উপোস করে আছি একটু অঞ্জলি দেবো সবাই, তো উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আগে মহাদেবকে মন প্রাণ ভরে পুজো করে নিয়েছি। খুব সুন্দর মন্দিরটা সাজিয়েছে। আর কালকে যেহেতু বিকাল থেকেই মোটামুটি পুজো চলছে, তো তার জন্যই আমরা শেষ পর্যায়ে বলতে পারো একেবারে, কারণ এখন তো অনেকটাই দেরি হয়ে গেছে।
তো সেটা যাই হোক না কেন, সব সময় আমরা মনে প্রাণে ভগবানকে ডাকতে পারি। ভগবানকে ডাকার কোনো বিশেষ দিন আছে বলে আমার মনে হয় না। যেদিনই মন থেকে ভগবানকে ডাকবে সেই দিনই ভগবান সাড়া দেবে। যদি সব সময় ভগবানকে মন প্রাণে ডাকা হয়, তিনি নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবেন, তাই না? তবে এই কিছু রিচুয়ালস আমাদেরকে মেনে চলতে হয়, কারণ আমরা ছোটোর থেকে বড়োদেরকে এটা দেখে বড় হয়েছি, আর নিজেদের সংসারের মঙ্গলার্থে আর কি আমরা এটা তো করেই থাকি। এখানে আমি একটা প্রদীপ জ্বেলে দিলাম আর বেশ কিছু ধূপ আর কি এখানেই দিলাম, কারণ মা মায়ের মন্দিরেও বলো বা মহাদেবের মন্দিরে সবাই আর কি এখানেই ধূপটা দেয়। আজকে মায়ের মন্দিরেও বেশ ভালো করে পুজো হয়েছে, কারণ যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো তার জন্যই। একটা মন্দিরে যেহেতু মহাদেব আর মা কালী একসাথে আছে, তো তার জন্য মহাদেবের যে আলাদা মন্দির সেখানে পুজো সেরে পাশে মায়ের কাছে যে মহাদেব থাকে সে তাকেও আর কি একটু জল দেব, একটু ধূপ দেব, আর সাথে মায়ের মন্দিরেও একটু ধূপ দেখাবো। আসলে কি বলতো, আমি ভেবেছি যে অনেকটা বেলা হয়ে গেছে, তাহলে এখন বোধহয় আর মায়ের পুজো হবে না, কিন্তু অনেকেই দেখছে আসছে মায়ের পুজো করাচ্ছে, তো ভাবলাম যে ভুলটা হলো হয়তো, কারণ পুজোর আনলে মায়ের পুজো করানোই যেত। তবে ধূপ আর ষোলো আনা দিয়ে আমি একটু মায়ের কাছে প্রণাম করেছি। তবে একদিন আসবো, পুজোর দিয়ে যাবো আর কি। পুজোর দিয়ে এসে বেশ টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর মানে কিছু খাইওনি সকাল থেকে, তো একটু সাবু মেখে আর কি খেয়ে নিয়েছিলাম, কারণ ও আর কি একটু ডালিয়া বানিয়েছিল ওদের নিজেদের জন্য, তো ওরা বাবা ছেলে আর কি ডালিয়া খেয়েছে। ধরতে গেলে আর কি ওদেরও শিবরাত্রি করাই হয়েছে বলতে পারো। আর আমি তখন একটু সাবু মাখা খেয়েছিলাম, কারণ ডালিয়াটা মুসুর ডাল দিয়ে বানিয়েছিল তো। তারপর আর কি সন্ধ্যের দিক করে একটু নুন নুন খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো অনেক দিন যেন নুনের কিছু খাইনি এরকম লাগছিল। তো তাই একটু কুমড়ো আর আলু দিয়ে পকোড়া বানালাম, আর সাথে একটু চা বানিয়ে নিয়েছি। সৃজনকে একটু মুড়ি দিয়েছি, একটু মুড়ি খাচ্ছে পকোড়া দিয়ে, আর আমরা একটু চা আর পকোড়া খাচ্ছি। পকোড়াটা বেশ ক্রিস্পি হয়েছিল, বেশ ভালো হয়েছিল খেতে। আর তারপরে বেশ কিছুক্ষণ সৃজনকে পড়িয়ে নিয়েছি, যেহেতু ওর পরীক্ষা রয়েছে সামনেই, তো আগে ওই কাজটা সারছি, তারপরে আর কি রান্নাবান্না। এই করে না অনেক কাজ পেন্ডিং পড়ে গেছে, অনেক কাজ, কিন্তু জাস্ট পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষায় আমি রয়েছি।
ওটা হয়ে গেলে আমি আমার সমস্ত পড়ে থাকা কাজগুলো কিন্তু কমপ্লিট করব। তো জাস্ট শুক্রবারটা হয়ে যাক, তারপরই মানে পনেরো তারিখে ওর লেখা পরীক্ষা শেষ হচ্ছে, তার মধ্যে সোমবারটা একটু বেশি প্রেশার, ওই দিনটা বেঙ্গলি রয়েছে, বুঝেছো তো। তো আজকে একটু নিরামিষ আলুর দম বানাবো। আর সত্যি কথা বলতে না সেরকমের একটা রান্না করতে ইচ্ছে করছে না, তো তাই ভাবলাম একটু শর্টকাটভাবে বানাই। তবে শর্টকাটভাবে বানিয়ে এতটা যে নাম পেয়ে যাব ভাবিনি। খুব ভালো হয়েছিল খেতে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাথে অল্প একটু জিরে, বেশি করে টমেটো দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তারপরে একটুখানি আদাটাকে কুড়িয়ে নিয়েছিলাম আর সেটাও দিয়েছি। আর এইদিকে একটুখানি মশলা বানিয়ে নিচ্ছি, ততক্ষণে টমেটোটা নুন দিয়ে গলে যাক। আর এদিকে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই সমস্ত মশলা আর কি। তবে মশলাটা গুঁড়ো ওখানে ডাইরেক্ট দিয়ে দিলেও হতো, কিন্তু সেইভাবে না দিয়ে আমি একটুখানি জলে গুলে দিলাম। আর এই জলে গুলে দেওয়াতে না টেস্টটা অনেক ভালো হয়েছিল জানো। মানে বেশ একটুক্ষণ জলের মধ্যে ছিল ওই এক দু মিনিট মতো, তো একটু থিকনেসটা বেড়ে গেল দেখলাম, তবে বেশ ভালো লাগলো কিন্তু। আর মনেই হয়নি যে নিরামিষ আলুর দম। তবে সেটার ক্রেডিট আমি একজনকেই দেব, যেটা হচ্ছে আলুর দমের সানরাইজের যে মশলাটা, ওহ অদ্ভুত টেস্ট ওটার, দারুণ খেতে। তো একটু চিনি দিয়ে আমি এখন মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে এদিকে সানরাইজের আলুর দম মশলাটা আমি পাঁচ টাকার প্যাকেটগুলো আনিয়েছিলাম, হাফ প্যাকেট এখানে আমি ইউজ করেছি। তবে যারা একটু বেশি রিচ খেতে পছন্দ করো তারা কিন্তু চাইলে ফুল প্যাকেটও ব্যবহার করতে পারো। তো এরপরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ ধরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ফ্লেমটা কমিয়ে রেখে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আর ফ্লেমটা কমালেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আসলে আলুটা যখন ভাজা হচ্ছিল তখনও যদি ফ্লেমটা কমিয়ে আর ঢেকে ঢেকে আলুটা ভাজা হতো তখনই আলুটা প্রায় সিদ্ধ হয়ে যেত, কিন্তু আমি সেটা করিনি, তাই এখন আমি সিদ্ধটা করলাম। তবে এই কষানোর সময় আলুটা যদি সিদ্ধ হয় তো এই আলুটা কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আলুটা একটু কষিয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে কাসুরি মেথি পাতা ছড়িয়ে দিলাম, আর তার আগে আমি বেশ কিছুটা জলও অ্যাড করে দিয়েছি। ব্যাস, ফুটে গেলে রেডি হয়ে যাবে নিরামিষ আলুর দম। আর ভেবেছিলাম আজ একটু মটরশুঁটির কচুরি বানাবো, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তো তার জন্য আর সেটা হয়ে উঠলো না। তাই আজকে একটু গরম গরম লুচি বানাবো।